আজ জবা নিয়ে আসলাম। নমস্কার, আমার বাগানে সবাইকে স্বাগত। দেখুন কত বড় জবা ফুটে আছে। এটা একটা হাইব্রিড জবা। দেখুন কত কলি, প্রতিটা ব্রাঞ্চে ব্রাঞ্চে কলি। এই দেখুন আর একটা ফুটে আছে। বৃষ্টির জল পেয়ে দেখুন গাছটা কীরকম সতেজ হয়ে গেছে, অনেক ব্রাঞ্চ ছেড়েছে। এই দেখুন আরও কলি, এই দেখুন আরও কলি, প্রতিটা ব্রাঞ্চে ব্রাঞ্চে কলি আসছে। পাতার রং দেখেছেন কত সুন্দর। এটা একটা হাইব্রিড জবার গাছ, আজকে দুটো ফুটেছে। কালারটা ঠিক মোবাইলে বোঝা যাচ্ছে না, একটু লাল মতো লাগছে, কিন্তু অ্যাকচুয়ালি এটা লাল নয়, অরেঞ্জি কালার। এটা দেখুন আট ইঞ্চি টবে বসিয়েছি আমি, গত দু বছর ধরেই এই আট ইঞ্চি টবে বসানো আছে। এই দেখুন এক জোড়াও ফোটা শুরু করেছে, অনেক করে এসছে, একটা ফুটেও গেছে। আর যা বলছিলাম এই জবাটির কথা, যেটা আমার খুব প্রিয় ফুল, এটা কিন্তু সাইজে অনেক বড় হয়। আজকে বৃষ্টি দিয়েছে, নরম হয়ে গেছে। ইস, আমি নিজেও কিছু নষ্ট করে দিলাম। এই দেখুন অনেক কলি, অনেক কলি। আমার খুব প্রিয় এই জবা ফুল ফুলের গাছটি। এই দেখুন কত ব্রাঞ্চ ছাড়ছে, নিচে থেকেও ব্রাঞ্চ এসে গেছে অনেক। আর যা বলছিলাম, খাবার কিন্তু এখনও আমি কিছু দেইনি এই গাছে। পুরোপুরি যা ফুটছে বা ফুটে আছে সব বর্ষার বৃষ্টির জল পড়ে, বর্ষার জল পড়েই। আর এই বারান্দাটা খালি খালি দেখাচ্ছে, তাই না? এটা আমি আস্তে আস্তে শীতের ফুল সব সরানো শুরু করেছি, ভরে যাবে আবার গরমের ফুল দিয়ে। এটা আমার প্রথম ভিডিও কথা বলে।